নমস্কার, আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। আজকের ভিডিওটি অন্য দিনের থেকে একটু বড়। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি শোনার জন্য। তাহলে তার দেরি করব না, শুরু করে দিই আজকের ঠাকুরের কথা। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখনই ধর্মে গ্লানি ও অধর্মে অভ্যুত্থান ঘটে তখনই আমি নিজেকে সৃষ্টি করে ধরাধামে অবতীর্ণ হই। এই অবতীর্ণ হওয়া সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছাধীন। মর্তবাসীর কাছে শ্রী ভগবানের এটি দৃঢ় অঙ্গীকার। এই অঙ্গীকার আমাদের প্রতি তার অনন্ত ভালোবাসার প্রকাশ। আমাদের সকলের আনন্দে তিনি আনন্দিত, আমাদের দুঃখে তিনি দুঃখিত। মানুষের আহ্বানে তিনি যখন আসেন তখন তার সাঙ্গপাঙ্গ পার্শ্বদের সঙ্গে নিয়ে আসেন। তিনি আসেন, সকলকে নিয়ে লীলা বিলাস করেন, কাজ শেষ হলে আবার চলে যান। শ্রী ভগবান যখন মানুষ হয়ে আসেন তাকে চিনব কেমন করে? তিনি যে আমাদের মতোই হাসেন, কাঁদেন, হাঁটেন, চলেন, কথা বলেন। আবার তিনি এত তপস্যা, কঠোর সাধনা করে শরীর পাত করেন। নিজেই ঈশ্বর হয়ে ঈশ্বর বিরহে কেঁদে আকুল হন। গৌতম বুদ্ধ নিজে রাজপুত্র হয়েও মানুষের ব্যাধি, জরা, মৃত্যু দেখে কাতর হন ও বুঝতে পারেন প্রকৃত বৈরাগ্য সহায়ে জ্ঞান বা বোধিলাভই এই দুঃখ থেকে মুক্তি লাভের একমাত্র উপায়। তাই তিনি কঠোর তপস্যা করে বোধিলাভ করে মানুষকে প্রকৃত আলোর সন্ধান দিলেন। বুদ্ধদেব তাই আমাদের কাছে একজন অবতার পুরুষ। যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বরের পুত্র অভিহিত করেন ও স্বর্গস্থ পিতার দর্শন লাভের জন্য কঠোর তপস্যা করেন ও জ্ঞানের আলোকে দর্শন পান। তিনিও ঈশ্বর প্রেরিত বা স্বয়ং ঈশ্বর হয়েও মানুষের দুঃখে কাতর হয়ে নিজের জীবন উৎসর্গ করেন। ইসলাম ধর্ম প্রতিষ্ঠাতা মোহাম্মদ, পার্শ্বনাথ সহ অন্যান্য জৈন গুরুগণ, শিখ ধর্মগুরু নানক, পার্সি ধর্মগুরু জরথুস্ট্র, সকলের সম্বন্ধেই একই কথা প্রযোজ্য। তাদের অসামান্য ত্যাগ তপস্যাই মানুষকে ত্যাগ বৈরাগ্য সহায়ে ধর্মপথে চলতে উদ্বুদ্ধ করে। বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তা রামানুজ বা অদ্বৈতবাদের প্রচারক শঙ্করাচার্যের জীবন অনুধাবন করলে সেই ত্যাগ তপস্যাপ্ত জীবন আলেখ্যই পাওয়া যাবে। আর মাত্র পঞ্চদশ শতাব্দীতে এই বাংলার নব নবদ্বীপে আবির্ভূত হয়ে যিনি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে নাম বিলিয়ে অহেতুকী ভক্তির জোয়ারে জগৎ প্লাবিত করেছিলেন, সেই চৈতন্যদেবের জীবনেও একই ত্যাগ তপস্যার দ্যুতি। ভারতের বহু লোক তাকে স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার রূপে পূজা করেন।
অন্তকৃষ্ণ বহি গৌর। শ্রী চৈতন্য রাধা ভাবে ভাবিত হয়ে কৃষ্ণ বিরহে সারা জীবন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কৃষ্ণকে খুঁজে খুঁজে প্রেম অশ্রু বিসর্জন করেছেন। নিজে হরি হয়েও হরি হরি বলে তিনি নিজেকেই খুঁজেছেন। প্রশ্ন হল, ঈশ্বর যখন ধর্ম সংস্থাপনে আবির্ভূত হন, তারা তো ইচ্ছা মাত্রই অনেক কিছুই করতে পারেন। সাধারণ ধর্ম বিমুখ মানুষকে ইচ্ছা করলে ধর্মপরায়ণ করতে পারেন। তাদের লোকশিক্ষার জন্য এত ত্যাগ তপস্যা আদি কর্ম করার কি প্রয়োজন? উত্তরে অবশ্যই বলা যায়, ঈশ্বর নররূপে অবতীর্ণ না হয়েও ইচ্ছা মাত্রই ধর্ম স্থাপন করতে পারেন বা সকল মানুষের মধ্যে ধর্মভাব সঞ্চার করে সকলকে মুক্ত করতে পারেন। কিন্তু তিনি তা করেন না, কারণ তাতে তার সৃষ্টি স্থিতি সংহারূপে খেলা চলে না। তিনি এক বিরাট শিশুর মতো এই নিখিল বিশ্ব নিয়ে আন মনে খেলা করছেন। তার অবতার লীলা বা নরলীলা এই খেলারই একটি অংশ মাত্র। এই নরলীলা তিনি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে করেন। ঈশ্বর মানুষ হয়ে মানুষের মধ্যে নেমে এসে এটাই দেখাতে চান, দেখো মানুষের মধ্যে দেবত্ব অসুরত্ব দুইই রয়েছে। মানুষের ত্যাগ তপস্যা সাধনার বলে অসুরত্বকে জয় করে দেবত্বে পৌঁছাতে পারে। এই দেবত্বে পৌঁছতে হলে মানুষের কত তীব্র ব্যাকুলতা ও সাধনা প্রয়োজন। অবতার তার সাঙ্গ পাঙ্গ সহ এসে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, হয়তো এই দেবত্বে পৌঁছাতে মানুষের বহু জন্ম লাগবে, কিন্তু রক্ত মাংস গড়া সব মানুষকে তিনি সোনার মানুষ করে দেবতা করে দেবেন। এটাই সেই বিরাট শিশুর খেলা। এই খেলা চলতেই থাকবে। এবার আমরা স্মরণ করব আমাদের পরম আরাধ্য করুণা অবতার শ্রী শ্রী রাম ঠাকুরের অবতার লীলা। শ্রী চৈতন্য মহাপ্রভুর আরাধ্য কার্যকে সম্পন্ন করার জন্য ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে আবির্ভূত হয়েছিলেন ভগবানের অবতার পরম কারুণিক শ্রী শ্রী রাম ঠাকুর। অতি সাধারণভাবে চলাফেরা করে সত্য সরলতার মূর্ত প্রতীক হিসাবে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। সুদীর্ঘ প্রায় চল্লিশ বছর করুণাময় ঠাকুর জাত পাত ধর্ম উচ্চ নিচ নির্বিশেষে সকলকে নামের অধিকারী করে শান্তির পথ মুক্তির পথ দেখিয়েছেন।
শ্রী শ্রী ঠাকুরের অপূর্ব জীবনধারা আলোচনা করলে বোঝা যায়, বিদগ্ধ মনীষী ডক্টর গোপীনাথ কবিরাজের ভাষায় শ্রী শ্রী রামচন্দ্রদেব সেই পরম অবস্থায় প্রতিষ্ঠিত আছেন, যেখানে পৌঁছাবার জন্য অনাদিকাল হইতে অনন্ত যাত্রী ধাবমান রহিয়াছে। যিনি অনু হইতে অনিয়ান ও মহান হইতে মহিয়ান, যিনি মহাপ্রজ্ঞা দীপ্ত তেজে তেজস্বী হইয়াও মহাকরুণা সুশীল তল কান্তিতে স্নিগ্ধ কোমল, তিনি মহাকালের এবং যাবতীয় ক্রিয়ার অতীত হইয়াও কালের কবলে পতিত আশ্রিত জীব সমূহের উদ্ধারের জন্য কাল রাজ্যের প্রতি ক্ষুদ্র অংশে নিত্য ক্রিয়াশীল। জীব ধৈর্যের সহিত অকুণ্ঠিতভাবে প্রারব্ধ ভোগ করতে করতে এই প্রাণরূপী মহাসত্যকে জীবনের লক্ষ্যরূপে ধরিয়া থাকতে পারলে সত্যনারায়ণ রূপে তিনি স্বয়ং তাহার যাবতীয় ভার গ্রহণ করিবেন। কবিরাজ মহাশয় দীর্ঘদিন ধরে বহুবার শ্রী শ্রী ঠাকুরের দর্শন এবং নিবিড় সান্নিধ্যে এসে আধ্যাত্মিক প্রসঙ্গে আলোচনার মধ্যে দিয়ে অমূল্য কিছু সম্পদ দয়াল ঠাকুরের অসীম কৃপায় আহরণ করতে কৃতকার্য হয়েছিলেন, যাহা অতি গুহ্য বলে সাধারণত জগতে প্রকাশযোগ্য নহে। কত যে ভাবগ্রন্থির ছেদন কৌশল অবগত হইয়াছি, মানব জীবনে নিগূঢ় রহস্যের কত যে সন্ধান লাভ করিয়াছি, আজ তাহা অন্যকে বুঝাইবার নহে। রাম ঠাকুরের কথা প্রসঙ্গে ডক্টর গোপীনাথ কবিরাজ এই কথা বলেছিলেন। মহাপুরুষদের জীবনাচরণ সাধারণত রহস্যময় হয়ে থাকে। শ্রী শ্রী ঠাকুরের জীবনীকারদের রচনা থেকে যেটুকু বোঝা যায়, তাতে মনে হয় তার মহাজীবন ছিল নানা বিচিত্র রহস্যে ঘনীভূত ও সাধারণ বুদ্ধি অগম্য। অথচ তিনি থাকতেন অত্যন্ত সাধারণভাবে একজন খাঁটি বৈষ্ণবের বিনয় নিয়ে। পরিধানে একটি সাদা ধুতি তার সম্বল, কণ্ঠে ছিল তুলসীর মালা, আহার্য ছিল অবিশ্বাস্যভাবে স্বল্প পরিমাণ। অলৌকিক শক্তি সম্পন্ন মহাজ্ঞান বিশিষ্ট একজন মহাপুরুষ হয়েও তিনি সমগ্র জীবন নিজেকে এইভাবে প্রচ্ছন্ন রেখেছিলেন। প্রয়োজনে বা বিশেষ কারণে হয়তো দয়াল ঠাকুরের কৃপায় সেই ঐশ্বরিক বিভূতি ভাগ্যবান ভক্তজনের কাছে দৃশ্যমান হয়েছে। যে অধরা মাধুরীর পেছনে রয়েছে স্বয়ং ঠাকুরের অমৃতবাণী। আমি উপদেষ্টা নই, দৃষ্টান্ত মাত্র। এই অধরা মাধুরী নিয়ে সদা সত্যে প্রতিষ্ঠিত শ্রী শ্রী ঠাকুর স্বয়ং সত্যনারায়ণ এসেছিলেন তৃষিত তাপিত জনের কাছে, একান্ত আপনজনের মতো অতি সহজ ও সাধারণভাবে তাদের অন্তরে অজ্ঞানতা দূর করে আলোর পথ দেখাতে, সংসার সমাজ জীবনের সার্বিক মলিনতা থেকে উদ্ধার করে বিমল আনন্দে উদ্ভাসিত করতে এবং সত্যের সন্ধান দিতে।
জ্ঞানেই পাপ পুণ্য সুখ দুঃখ হইতে মুক্ত করে, আত্মার উদ্ধার হয়, সংসারে আসা যাওয়া হয় না। জয় রাম, জয় গোবিন্দ।